কয়টা আছে টোটাল?
তিনটা।
টোটাল তিনটা আছে। তুমি করে ফেলছো সাতটা?
আমার তিনটা আছে, হ্যাঁ, চারটা হয়ে গেছে।
তিনটা আছে টোটাল, ও করে ফেলছে সাতটা। এটা কি সম্ভব?
না না না।
Hello there, how are you? I am fine too. So সবাই কি করছো তোমরা? ফ্ল্যাশ কার্ড ফিল আপ করছো? কি কি আছে ফ্ল্যাশ কার্ডে কে বলতে পারবা? ফ্ল্যাশ কার্ডটা দেখি তো একটু, দেখাও তো সবাই, এভাবে ধরো সামনের দিকে। আচ্ছা, কি কি আছে এখানে? পিকচার দেয়া আছে আর এই পাশে বক্স দেয়া আছে। তোমাদের কি করতে হবে তোমরা জানো?
ফিল আপ করতে হবে।
হ্যাঁ, ফিল আপ করতে হবে। সো সাদিয়ার কাছে আগে যাই। সাদিয়া, কয়টা ফিল আপ করেছো তুমি?
আমি 1 2 3 4
চারটা। দেখি একটু ফ্ল্যাশ কার্ডটা আগে দেখি।
7টা করেছি, 7টা।
সাতটা করে ফেলছো। কয়টা আছে টোটাল?
তিনটা।
টোটাল তিনটা আছে, তুমি করে ফেলছো সাতটা।
আমার তিনটা আছে, হ্যাঁ, চারটা হয়ে গেছে।
তিনটা আছে টোটাল, ও করে ফেলছে সাতটা। এটা কি
না না না
মানে
সম্ভব?
না না।
সবগুলা মিলে কয়টা?
হ্যাঁ, এটা টোটাল আছে হচ্ছে টাইম আছে
টোটাল জানো না? কাউন্ট করো তো।
10।
আচ্ছা, তাহলে আমরা একটা কাজ করব, সবাই সবাই একটা কাজ করব, সেটা হচ্ছে প্রথম পিকচারটা দেখাও তো একটু, সবাই এভাবে ধরো, এই যে এভাবে ধরবা। প্রথম পিকচারটা দেখাও তো। প্রথম পিকচারটা কি আছে দেখো। প্রথম পিকচারটায় একটা ভদ্রলোক হাঁটতেছে, তাই না? সো হাঁটার ইংরেজি কি সবাই বলো তো? ওয়াক। ওয়াকের স্পেলিং কি? WALK, walk. So সবাই লিখে ফেলো ওয়াক। যার যার হয় না একটু কারেকশন করে ফেলো। ওয়াক বানান যার যার হয় না একটু কারেকশন করে ফেলো। WALK, walk. Correction করেছো? তারপরটা কি করতেছে ও? প্রথম হাঁটতেছিল, এইবার হচ্ছে দৌড়ানো শুরু করছে। তাহলে কি হবে? দৌড়ের ইংরেজি কি? রান। ওকে, সে রান। আমার সাথে সাথে বলো, run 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 run. Okay, এবার রান লিখে ফেলো। কে কে লিখতে পারছো রান? হাত তুলো তো, কে কে লিখতে পেরেছো? ভেরি গুড, সবাই লিখতে পেরেছে। আচ্ছা, তারপর থার্ড ওয়ানটা একটু দেখি তোমারটা তামিম। থার্ড ওয়ানটা কি করতেছে?
Jump.
Jump. Jump, jump spelling কে বলতে পারবে?
JUMP.
Yes, P. সবাই আমার সাথে বলো, J J U M P P, JUMP,
J JUMP.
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 JUMP, jump. Okay, তারপরেরটা যাই। তারপরে দেখো, দেখি তোমারটা দেখো। তারপরেরটা লিখছো প্লে, বাট এটা প্লে হবে না। দেখো ও কিন্তু দড়ির লাফ দিচ্ছে, তাই না? সো দড়ির লাফ দেওয়ার এটার ইংরেজি হচ্ছে skip.
Skip.
Yes, skip.
Speaking.
S, সবাই আমার সাথে সাথে একটু জোরে জোরে বলবা, ঠিক আছে?
S
SKIP,
K P Skip.
skip, skip.
Skip.
Okay, done.
ওকে, তারপরে যাই আমরা পরের পেজে যাই। পরের পেজে কি আছে দেখো। My goodness, ও তো ঘুরতেছে, এরকম এরকম ঘুরতেছে, তাই না?
রাউন্ড হবে এটা মনে হয়।
হ্যাঁ, টার্ন অ্যারাউন্ড। টার্ন অ্যারাউন্ড মানে হচ্ছে চারপাশে ঘোরা। সো আমার সাথে সাথে বলো, turn around, turn around, turn around.
Turn around. Turn around. Turn around.
এবার স্পেলিং বলছি, তোমরা লিখে ফেলো আর আমার সাথে সাথে বলো, সবাই জোরে বলবা। Turn, T U R N,
T U R N.
turn, T U R N,
Turn. T U R N.
turn around, A R O U N D, around, turn around.
Turn. Around. A R O U N D. Around. Turn around.
Turn around মানে কি? ইয়েস, এভাবে ঘোরা, তাই না? ওকে, তারপরেরটা কি আছে চলো একটু দেখি কি করতেছে। My goodness, dance করতেছে।
Done.
ডান্স স্পেলিংটা কি হবে?
D A N C E.
DANCE, dance. ওকে, তারপরে দেখো কি করতেছে দেখি, তারপরে কি করতেছে? This one, এটা কি করতেছে বাংলায় কেউ বলতে পারবা?
Clap. Clap. হাততালি দে, হাততালি।
ক্লাপ, ইয়েস। হাততালি দেওয়ার ইংরেজি কি?
Clap.
Clap. So বাবা এটা পরে লেখো, তুমি এটা দেখো আগে আমরা যেটা করতেছি। ক্ল্যাপ, ক্ল্যাপ বানান কি হবে?
C L A P.
সবাই একসাথে বলি,
C L A P.
CLAP, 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 clap,
Clap. Clap, clap, clap.
clap করো তো। ওকে, লিসেন, আমরা বলবো আর করবো, ঠিক আছে? Clap, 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 clap. Okay, then move to the next one. আমরা যখন কাউকে ডাকি, এই যে শুনতে পাচ্ছেন, এবার বলি না হাত দিয়ে এই যে শুনতে পাচ্ছেন। সো এই যে আমরা হাত নাড়িয়ে নাড়িয়ে ডাকি মানুষজনদেরকে, এইটাকে ইংরেজিতে বলা হয় ওয়েভ। কি বলে? ওয়েভ। এটার স্পেলিংটা হচ্ছে, আমার সাথে সাথে সবাই একটু বলো, ডাব্লিউ, সবাই জোরে বলতে হবে, W A V E, wave.
W W A V E. Wave.
Wave করো তো সবাই, ওয়েভ, ওয়েভ, Wave.
Wave. Wave.
এই যে শুনছেন, wave.
এই যে শুনছেন? Wave.
Okay, nice. Then move to the next one. Next one কি করতেছে? কানে কানে কথা বলতেছে নাকি কানে মুখে কথা বলতেছে?
কানে মুখে কথা বল।
শিওর, এই তো কানে, একজনের কানে আরেকজনের মুখে কথা বলতেছে, তাই না? হ্যাঁ, বাট আমরা কি বলি, কানে কানে কথা বলা কি সম্ভব? কিন্তু এটাকে আমরা বাংলায় কানে কানে কথা বলাই বলি, আর ইংরেজিতে বলে উইসপার।
Wish.
Whisper.
Whisper.
আমার সাথে সাথে সবাই একটু জোরে বলো, হুইসপার।
Whisper.
Whisper করতে পারো তোমরা? ওকে, সো এবার একটু স্পেলিংটা আমি বলছি, তোমরা লিখে নাও।
W H
WHIS
I S W H I S
W H I S P E R
P E R P E R.
P E R, whisper. Okay, done সবগুলো আমাদের? Okay, then we have to do one thing, and that is stand by your chair. Stand by your chair, please. এখন আমি এই অ্যাকশন ভার্বসগুলো তোমাদেরকে বলবো আর তোমরা এবার করবা, বুঝতে পেরেছো? পিকচারে তো দেখেছো যে কিভাবে করতে হবে। সো আমি ওয়ার্ডসগুলো বলবো, তোমরা হচ্ছে অ্যাকশন করবা। Okay, are you ready guys?
Yes.
Okay, the first one is walk. দাঁড়ায় দাঁড়ায় হাঁটো এক জায়গায়। সো সাথে সাথে সবার বলতেও হবে, আমার সাথে সাথে বলবা আর ওয়াক করবা। Walk, say louder, walk.
Walk. Walk.
আরো জোরে বলতে হবে। Walk, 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 walk.
Walk. Walk. Walk. Walk. Walk.
Then second one is run.
Run.
বলতে হবে run, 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 run. Walk, run, run, run.
Run. Run.
Jump, jump.
Jump.
Say louder, jump, jump.
Jump. Jump.
Walk,
Walk.
run, jump.
Run. Jump.
Walk, run, jump.
Walk, run, jump.
Walk, run, jump.
Walk, run, jump.
Okay, আবার শুরু থেকে একবার। Walk,
Walk.
say louder, walk, run,
Walk. Run.
run, jump, jump.
Run. Jump. Jump.
Okay, এরপরে যেটা আছে সেটা হচ্ছে স্কিপ। স্কিপ কেমনে করব আমরা? ইয়েস, স্কিপ। স্কিপ করো ছমনি। Yes, skip. রাজ, আচ্ছা তাহলে ঠিক আছে, তোমার করতে হবে না। Okay, stop. Then move to the next page. চলো নেক্সট পেজে কি আছে দেখি। Turn around. Turn অ্যারাউন্ডে কি করবা?
Turn.
হ্যাঁ, ঘুরে যেতে হবে। সবাই বলবা আমার সাথে সাথে এবং ঘুরে যাবা, ঠিক আছে? Are you ready guys?
Yes.
Okay, turn around,
Turn around.
turn around,
Turn around.
turn around, turn around.
Turn around. Turn around.
Dance, dance, dance.
Nice. Again, say louder. Dance.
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 আহিলের ডান্সটা তো দারুণ হচ্ছে Ahil. Dance.
Dance.
Okay, then clap. এক একবার আমরা বলবো, এক একবার ক্লাপ দিব, ঠিক আছে? Clap, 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 wave, wave,
এই যে শুনছেন, এই যে শুনছেন।
wave. Say louder. Wave, wave, wave.
Wait.
Then the last one, whisper, whisper, whisper. Okay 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 okay. আরেকবার শুরু থেকে আমরা করব, তারপরে আমরা শেষ করে দিব, ঠিক আছে? যে টাইমলি না করতে পারবে সে ডিসকোয়ালিফাই, আর যে টাইমলি করতে পারবে সে হবে winner. So are you ready guys?
Yes.
Walk, run, jump, skip. তোমার পায়ে ব্যথা? ও আচ্ছা। Turn around, turn around. Okay, then dance, dance. Okay, next one, clap, wave,
Wait.
whisper, whisper. Okay, okay, have your seat everyone. Say bye bye, bye bye, tata, ciao, cheerio, catch you later.
Bye bye. Ta-da. Ciao. Cheerio. Catch you later.
Allah Hafiz, Khuda Hafiz.
Allah Hafiz. Khuda Hafiz.